حلو ولا لا؟
حلو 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 مرة.
حلو صح؟ مرة حلو. ওরা কইতেছে ওরা কইতেছে مرة حلو بس دوقي طعمها زين ولا لا؟
يلا اخذه. ايوه اذا خلص.
হুম। এই যে দেখেন এটা রান্না করছি, ওরা দুই বোন হচ্ছে আমার পিছনে দাঁড়ায় ছিল, আমার বাসার ম্যাডামের নাতিনেরা, ওরা আর কি এখানেই থাকে বারো মাস বারো বছর, ওদের কোনো বাড়িঘর নাই, নানির বাড়িতে থাকে।
সুবহান আল্লাহ, মাশাআল্লাহ, এই খাবার কেমনে খায় রে ভাই ওরা, কেমনে খায়? ইয়া দেখলেই তো মানুষের পেট ভরে যায়, নজর একবার তাকাইলেই তো পেট ভরে যায়। এই টেবিলে যত খাবার দেখলেন সমস্ত খাবার আমি বানিয়েছি। খাবার দাবার শেষ, এখন হচ্ছে যেগুলো ময়লা হয়েছে সেগুলো উঠে আনছি। এরা সারা রাত চলবে এই খানা, ঠিক আছে? এখনও টেবিল পরিষ্কার করা যাবে না, এখন শুধু তারা যেগুলো দিয়ে দিয়ে খাইছে। মানে
এখানে হচ্ছে পাউরুটি দিয়ে একটি পিঠা বানিয়ে নিলাম, ফাতাইর অর্থাৎ বাংলা ভাষায় পিঠা। যাই হোক, এর ভিতরে কি দিয়েছি, এরকম জেবেন গাস্তা, এই যে এটা দিয়েছি। আর এইখানে আছে মাছ, আমি ভুনা করে নিয়েছি। আর এই পাউরুটিগুলা সাইড কেটে দিয়েছি, দেড় প্যাকেট লাগছে আমার এখানে, এই যে এক প্যাকেট আর এই যে অর্ধেক। তো আসলে সব কাজ আজকে একদম ইয়েভাবে দেখাইতে পারবো না, কতটুকু বানাইতে পারি আর কতটুকু আসলে ভিডিও করতে পারি ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করবো। এখন এই যে এটা ওভেনে দিয়ে, এটা এখন ওভেনে দিয়ে দিলাম, বানাবো আমি কষ্ট করে, এরা হচ্ছে টেবিলে নিয়ে ভিডিও করবে আর বলবে এরা বানাইছে, ঠিক আছে? এই যে দেখেন আমি হচ্ছে কাজ করতেছি আর ওর মা নানি সবাই ঘুমাইতেছে।
هذه
ঘুম থেকে উঠে কইবে কি মেহমান আসলে টেবিলে নিয়ে খাবার নিয়ে ভিডিও করবে আর কইব আমি বানাইছি আমি বানাইছি।
أمي بناتي، أمي بناتي.
ও লগে লগে ব্যাঙ্গাইতেছে, ও আমার লগে লগে ব্যাঙ্গাইতেছে আমি বানাইছি।
لغ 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 بنستي.
আমার একজনে ভিডিও করে দিতেছে, আমার ক্যামেরাম্যান, ঠিক আছে? আমার ক্যামেরাম্যান এটা গুটনিটা। এই যে এগুলো বানাইতেছি ফাতাইর, এখানে আছে জুবেন, টুনা, ওরিয়া কেলে জি, হ্যাঁ
ايه قاعدة أوريهم، شوفي كذا.
যে আমার হচ্ছে ভিডিও করে দিতেছে আমার টুকনা বুড়ি, বুঝছেন? সবাই ঘুমাইতেছে, উমি করছে ওই জিহান
أمي نايمة بس شوية تقوم تسوي فطور.
ওয়াল্লাহ, এ যার যার সাপোর্ট হে হে গায়, বুঝছেন?
أيوة. ها؟
ভাষা না বুঝলে কি হবে, কিন্তু বুঝে সবই। এর মা বলে বানাইবে, আমি সব খাবার বানাইতেছি, এই যেগুলো বানাই ফেললাম জিহান রিহিনে, হ্যাঁ রিহিনে, এই যে দেখেন এগুলো বানাইছি।
أيوة.
মিনছে ওই হাজার জিহান,
ماما.
আর দেখছেন কি মৃত্যুকের মৃত্যু, আরে কি মৃত্যু ওর মা বলে বানাইছে।
كميتو كميتو.
এই যে এটা বানাইলাম, এই যে দেখেন, এই রিহিনে হিনে রেতিজেন এলো সাকরি।
أيوة.
মুরগির সাথে সাথে হাতও রান্না করে ফেলবো, এই হাতটাই সব মুশকিল। ছোটবেলায় বলতাম বান্ধবীরা একসঙ্গে মিলে বলতাম যাদের হাতে তিলাই আছে তারা রাঁধুনি হবে। আজকে সত্যি সত্যি আমি রাঁধুনি হয়ে গেছি, দেখছেন? এখন এই হাতটা কেটে ফেলে দিলে এই রান্নার থেকে মুক্ত পাবো। আর এই রান্না করতে করতে আমার জীবন তেজপাতা হয়ে গেল।
এইখানে হচ্ছে স্যুপ বানাইতেছি।
رينا رينا كله ممتاز وواضح.
হ্যাঁ ওয়াল্লাহ, যে
أيوة. كأنك تصورين عادي، ممكن خربان شوي.
ওয়াল্লাহ সাতরা কইতা আছে, আমারে ভিডিও করে দিছে অনেক সুন্দর করে, দেখবো মনে পরে। তো সবাই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। এই লেমনগুলো উড়াই দিতে হবে, লেমন লেমন অর্থাৎ লেবু, এই কালো লেবুগুলো দেই না, এগুলো হচ্ছে সরবা অনেকক্ষণ জাল দিতে হয় যদি খোয়া যায়। তা আমি যদিও এটা সাইকা দিব, মানে সাইকা দিতে হয়, আমাদের বাসায় এই পেঁয়াজ টিয়াজের সঙ্গে খায় না, এই পেঁয়াজ টিয়াজ সব উঠাই দিতে হবে। তো লেবুগুলো উঠায় রাখলাম আর কি। তো আমি কাজ করতেছি, আপনারা তো সাক্ষী, ওর মা বলে বানাইতেছে, চিন্তা করছেন? এই দেখেন আমগো বাসার বুড়ি বলে বানাইছে খাবার, হায়দা মিনছে ওই আকেল জিয়া মামা আমি বানাইছি, কয় মামা খাবার বানাই আমি কষ্ট করে, আর টেবিলে নিয়ে ওরা ছবি উঠায় কয় এ বানাইছে এ বানাইছে, ঠিক আছে? আপনারা সাক্ষী, কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? যে খাইতে আছে, রোজা খায় না, দেখেন খায় খায় খায়া গরম। প্রত্যেকটা খাবারে আলাদা আলাদা জিনিস দিতে হয়। এটাতে দিচ্ছি মুরগির মাংসের কি, মুরগির মাংসগুলো কিমা করে নিয়েছি, আর এই যে রুটিগুলো এখন আরো বানাইতে হবে সেই জন্য এগুলা। আর এখানে সস সুন্দর করে সাজায় দেয়, আর এরা হচ্ছে নিয়ে নিয়ে এগুলা খালি করে আবার নিয়ে আসে, মানে আবার আরেকটার ভিতরে রাখে। কি অবস্থা, এটি মানুষ নামে অমানুষ।
রে ভাই, আরবিয়ানরা যে কত খাবার খাইতে পারে, একটু আগে দেখলেন না কি অবস্থা। এখন আবার হিরা বসাইছি। এই যে খাসির মাথা আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো কিভাবে রান্না করি। এটা লাল করব, সুন্দর একটা সস বানিয়ে দিব, খেতে খুব ভালো লাগে। ওদের মতো করে না, আমি আজকে আমার নিজের মতো করে ওদেরকে খাবার দিব। এখানে আছে মাংস, এটা দিয়ে হচ্ছে ক্ষেপচা রান্না করব। আর এই মাথাটা হচ্ছে আলাদা করে একদম ঝাল টাল দিয়ে সুন্দর করে ভুনা করে দিব, লাল করে আপনাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে?
ইফতারের খাবার এখনো উড়াইয়া শেষ করতে পারি নাই, কারণ রুম মনে দশটা বসছে, দশটার ভিতরে বইছে, ঠিক আছে? হয়তো সবগুলাতে ভিডিও করতে পারতাছি না, ভিডিও লং হয়ে যায়। এখানে চাল ভিজায় রাখছি, এখন আবার রাতের খানা রান্না করবো, ঠিক আছে? রাতের খানা খেয়ে তারপরে মেহমান যাবে। আর যেই কাজের মেয়েরা আসছিল ওদেরকে পাঠাইয়া দিছে এই কারণে, কারণ ওরা ঘুমাইবে, ওরা হচ্ছে শ্রীলঙ্কা মেয়ে, বুঝছেন? ওদের একটা টাইম আছে, আর আমাদের কোনো টাইম নেই। আমরা বাঙালি তো, আমরা গরিব দেশের মানুষ, বোঝেন না, আমরা অসহায়। এই কারণে আমাদেরকে আমরা আমি আজকে ওদেরকে বলছি আমি সারা রাত জাগনা থাকি, কয় ও মানে ওরা ঘুমায় হচ্ছে রাত বারোটা। এই যে খাসির মাথাটা ভুনা করার জন্য, খাসি না দুম্বা আর কি, দুম্বার মাথাটা ভুনা করার জন্য এখানে এই যে গোল গোল গিন্ডি মরিচগুলো আছে তিন চারটা দিয়েছি, আর লেবু পেঁয়াজ রসুন বাটা, এটা ভালো করে কষায় নিয়ে তারপরে এখানে দিয়ে দিব আমি হচ্ছে এটা একটু ভাইজা নিয়ে অর্থাৎ, তারপরে দিব এই যে টমেটো মাজু, গোলমরিচের গুঁড়া, পাঁচপদের মশলা যেটা, এক প্যাকেট টমেটো ব্লেন্ডার করা, এগুলা দিয়ে আমি হচ্ছে দুম্বার মাথাটা আজকে বোনা করব আমার নিজের মতো করে। এই যে দুম্বার মাথাটা সিদ্ধ হচ্ছে, আর এদিকে মাংসটা কষায় রাখছি, কিছুক্ষণ পরে এখানে চাল দিব। আমি এখন টমেটো মাজুন যেটা সেটা দিয়ে দিছি এক প্যাকেট। খাওয়াইয়া থুইয়া যাই, একদিন নাম তো লবে যে এই মানুষটা ছিল এইভাবে রান্না করে খাওয়াইছে, কষ্ট হইলেও করে যাচ্ছি, নাম না পাই সমস্যা নেই। আরবিয়ানদের একটা অভ্যেস, পুরান মানুষের ভালো লাগে না, নতুন মানুষ আনলে জিদিদ কইস কইস মাররা কইস বাস গাদিম মাফি কইস গাদিম কেল্লিম মা সেওয়া সেওয়া আর এগুলা কয়, বুঝছেন? পুরান মানুষ তারা সব জায়গায়, যেমন বিয়ে করে বউ আনলে প্রথম ছেলের বউ নতুন নতুন ভালোই থাকে, বা মেয়ের জামাই নতুন নতুন ভালোই থাকে, পুরানো হয়ে গেলে আর ভালো না, এটা স্বাভাবিক, দুনিয়াটা ঘুরে এরকম। তো কাজের মেয়েদের ক্ষেত্রেও এরকম, কাজের লোকদের ক্ষেত্রেও এরকম, পুরান মানুষ ভাল লাগে না, পুরানো হয়ে যায় গেদিম গেদিম, বুঝছেন? যারা আরবি ভাষা বুঝেন, আমার ম্যাডামের কথাগুলো শুনবে দেখে আমি হচ্ছে এগুলো বললাম, যাতে ওর ইয়ার ভিতরে লাগে। সারাক্ষণ বলবে শ্রীলঙ্কা কই, শ্রীলঙ্কা কই, শ্রীলঙ্কা মাররা কই সালিন ওয়াল্লাহ শ্রীলঙ্কা কইস, এগুলো বলবে, ঠিক আছে? তো আমি যেই টমেটোটা প্যাকেট করে রাখছিলাম এটা ডিপে রাখছি, সেই জন্য জমাট বেঁধে রয়েছে। তো এখন হচ্ছে মশলার সঙ্গে এটা কষানো হয়ে যাবে, তারপরে হচ্ছে খাসির দুম্বার মাথার উপরে দিয়ে দিব, যে মাথাটা আমি রান্না করছি সেটার উপরে দিয়ে দিব, আপনাদেরকে দেখাবো কীরকম হয়। হ্যাঁ, যেই সসটা রেডি করে নিয়েছি আপনারা দেখছিলেন আমি লবণ দিই নাই, লবণ দেই নাই এই কারণে, কারণ আমি জানি এটা দিব এখানে। এটা হচ্ছে মাঝি, এটাতে লবণ থাকে, এটা সৌদি আরবের ভাষায় মাঝি বলা হয়। তো এখন আমি হালকা করে একটু জিরার গুঁড়াও দিয়ে দিলাম, দারুণ একটা সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। এটা যদি আপনি ওই দুম্বার মাংসের মাথাটার উপরে ঢালেন না, সে লাগবে। তো ঢেলেও আপনাদেরকে দেখাবো কীরকম হয়, চেষ্টা করবো যদি কেউ রান্নাঘরে ঢুকে যায় মানে খাবার নেওয়ার সময়, তাহলে আর ভিডিও করতে পারবো না, তো সেই কারণে আগেই দেখাই নিলাম, একটু দেখাই মাথায় দিয়ে তারপরে আবার দেখাবো। এই যে যেই মাথাটা আমি রান্না করে নিয়েছি এইভাবে করে এই মাথাটার উপরে এই সসটা পুরাটা এখানে দিয়ে দিব, ঠিক আছে? সে লাগবে কিন্তু, বুঝছেন? এখন দিব না, জাস্ট এখন একটু দিয়ে রাখলাম, কারণ এটা খাবারের যখন আমি খাবারটা বাড়বো তখন দিলে ভালো থাকবে, মানে দিলে সুন্দরও লাগবে, আবার খেতেও গরম গরম মজা লাগবে। তো এখন হচ্ছে আমি হালকা করে একটু দিয়ে রাখলাম, যখন আবার প্লেটে দিব তখন হচ্ছে এই সসটা পুরাটা উপরে বেড়ে দিব, সে সুন্দর লাগবে, আবার খেতেও কিন্তু সে স্বাদ লাগবে। তো যাই হোক, রান্নাবান্না শেষ করি, পরে আবার জন্য এই যে এখানে খেপচাটা বসায় দিছি, মাংসের সাথে একসাথে দিয়ে দিছি, খেপচাটা অলরেডি হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিওগুলো সবাই দেখবেন, প্লিজ সাপোর্ট করবেন, যারা দেখেন একটু লাইক দিবেন, তাহলে আমি উৎসাহিত পাবো একটা ভিডিও কষ্ট করে বানাইতে। তো মাছের মাছের দুম্বার মাথাটা এখনো সাজাই নাই, সুন্দর করে সাজায় পরে দেখাচ্ছি।
এই যে আমার প্রিয় পরবাসী কলিজার বোনেরা ভাইয়েরা, এই যে দেখেন আমি হচ্ছে দুম্বার মাথা কিভাবে আজকে ভুনা করলাম।
প্রবাসী কলিজার বোনেরা ভাইয়েরা, এই যে দেখেন আমি হচ্ছে দুম্বার মাথা কিভাবে আজকে ভুনা করলাম। এটা হচ্ছে আমার পার্সোনালি ভাবে রান্না করা, ওদের মতো করে না, মানে ওদের জন্যই রান্না করছি, দেখি ওরা এটা পছন্দ করে নাকি। হ্যাঁ, তো আমি যে বাসায় থাকি সব কাজগুলো হচ্ছে আমার নিজের মতো করে করতে হয়, মানে নিজের মতো বলতে মানে এরা যেই খাবারগুলো পছন্দ করে সেগুলোই করতে হয়, যে আমি যেগুলো পছন্দ করি তা না।
এদের খাবার এদের জন্য তো করতেই হবে, তাই না? তো এই যে দুম্বার মাথাটা ভুনা করে নিয়েছি, কেমন হয়েছে দেখেন তো। লাইটের আলোটা নাই, কেমন কালো কালো।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই যে দেখেন আমি হচ্ছে দুম্বার মাথা ভুনা করছি আজকে, একদম আস্তভাবে এরকম একটা সস বানিয়ে দিয়েছি। কেমন হয়েছে দেখেন তো, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন একটু পেঁয়াজ বেরেস্তার করা দিয়ে দিলাম, পেঁয়াজটা আমি বেরেস্তার করে রাখছিলাম, এখানে দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে ক্ষেপচা রান্না করছি, খেপচার ভিতরেও পেঁয়াজ বেরেস্তা একটু দিয়ে দিই, উপর দিয়ে আবার দিব, মানে যখন প্লেটে সাজাবো তখন আবার দিব। সে সুন্দর হয়েছে। ফিলিপিনদের খাবার এগুলা, ফিলিপিনেরা হচ্ছে এইভাবে দুম্বার মাথা একদম ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপরে হচ্ছে এরকম লাল করে টকটকা করে সস দিয়ে দেয়, সে সুন্দর লাগে। ওরা দেখেন না কেমনে ফুসফুস করে খায়, ঠিক আছে? তো এখন হচ্ছে এটা প্লেটে সাজাবো, সাজানোর পরে আপনাদেরকে দেখাবো কীরকম হয়, সবাই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমি হচ্ছে খাবারটা এখন বেড়ে নিচ্ছি, যেটা রান্না করেছি এই প্লেটে দিয়ে দিচ্ছি সুন্দর করে। খুব তাড়াহুড়ো করতেছি, কিছু লোক খায়া হয়েছে চলে যাবে, এই কারণে সবাই দেখতে থাকেন। সাজায় গুছায় লই। এই যে আমার দারুণ স্পেশাল মাথা, এই যে মাথাটা উঠাই নিলাম। কত যে খাইতে পারে আল্লাহর বান্দারা, বাপরে বাপ। Thank you. একটু ঝালও দিছি, ভালো লাগবে। এখন হচ্ছে আমি এখানে উপরে লেবু, শসা এগুলো দিয়ে দিচ্ছি, সুন্দর করে একটু সাজাই নি। আমার ম্যাডাম হচ্ছে একটা জিনিস চাইছে মানে চাইছে, এক্ষুনি, মানে এক মিনিটের ভিতরে তার সামনে থাকতে হবে। এখানে হচ্ছে কিছু ক্যাপসিকাম কেটে রাখছিলাম, সেগুলো দিয়ে দিলাম। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন রান্নাটা, ঠিক আছে?
মাশাআল্লাহ, দারুণ স্পেশাল একটি রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। সবাই ফুল ভিডিওটা দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। এটা হচ্ছে দুম্বার মাথা, আমি কিভাবে ভুনা করেছি একদম ফুল ভিডিওটা দিয়ে দিচ্ছি, সবাই দেখুন।
এটা আরব দেশ ভাই, এটা পরের দেশ। সারাদিন কে সারা বছরও যদি আপনি খানা না খায় থাকেন কেউ আপনাকে জিজ্ঞাসা করবে না খাবারটা খেয়ে নে, তুই তো একজন মানুষ। কারণ আমি তো এদের কাছে কোনো মানুষ না, রোজা থেকে ছিলাম, আল্লাহ মাফ করুক, পানি খাওয়ার সময়টুকু পাই নাই। পানি খেয়েছি আজানের এক ঘন্টা পরে। এর ফাঁকে ফাঁকে দুই চারটা ভিডিও দেখছেন, ছেড়েছি, মোবাইলটা হাতে রাখছি, আর যেখানে কাজ করছি সেখানে একটু ভিডিও করেছি। যাই হোক, এখন নিজের জন্য একটু মাংস রান্না করছি, সাদা ভাত রান্না করছি একটু। তো আল্লাহ যদি খাওয়ায় তিনটা বাজে খাবো, সবাই দোয়া করবেন। এভাবেই হচ্ছে আমার প্রবাসী বোনদের জীবনটা চলে যায়। সারাদিনও যদি না খায়া থাকে কেউ আয়সা জিজ্ঞেস করবে না তুই খাবার খেয়েছো। অনেক বাসায় তো ওই যে জুটা খাবারটা, মানে ওরা খেয়ে যেটা থাকে সেটা দেয়। তো আমি সেখান থেকে ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আসলে সময়ের অভাবে, যেহেতু আমার বাসা অনেক বড়, লোকজন অনেক বেশি, রান্নাবান্না অনেক বেশি করতে হয়, সমস্ত রান্না এই বাসায় যত খাবারের আইটেমগুলো দেখছেন আপনারা সব আমি করে থাকি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে শক্তি দান করুক। আমি আমার কিডনিতে সমস্যা, তো আমি কয়দিন পর পর ওষুধ বানায় খাই, দেখেন ডাক্তারের ওষুধও খাই, আবার এমনি নিজে মানে মানুষ বলে এটা খেতে ধনিয়া পাতা, গমের পানি এগুলো খাইলে নাকি কিডনির সমস্যা একটু ক্লিয়ার হয় আর কি। কিডনিতে যাদের সমস্যা তাদের প্রস্রাবের সমস্যা অনেক বেশি থাকে।
তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার সকল প্রবাসী বোনদের জন্য, আমার তরফ থেকে দোয়া রইল। আমি ঈদের পরে দেশে চলে যাবো ইনশাল্লাহ, জানি না কয়েকদিন লাগবে আর কি। তো আমি বলে দিয়েছি ম্যাডামকে আমি ছুটিতে যাব, ছুটিতে না গেলে ওরা আমাকে ছাড়বে না, ঠিক আছে, ছাড়বে না। কিন্তু আরবিয়ানদের একটা অভ্যেস কি জানেন, এরা হচ্ছে নতুন মানুষকে, নতুন মানুষ যত কাজ করুক সেটা আর ভালো লাগে না, ওই সরি পুরান মানুষ, পুরান মানুষ যত কাজ করুক এটা আর ভালো লাগে না। নতুন মানুষে যদি একটা পাত দেয় সেটা লইয়া হু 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 হা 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 করতে থাকে, ঠিক আছে, এইটাই হচ্ছে ওদের অভ্যেস। তো যাই হোক, আমি এই যে সারাদিন আমি কাজ করেছি, তো ওই কথাগুলোতে নাই যাই, হয়তো গেলে আমার ভিডিওটা রিমুভ করে দিবে, কারণ সৌদি আরবে আমি থাকি, সৌদি আরব নিয়ে যদি বেশি কোনো কথা বলতে যাই সৌদি আরবের ম্যাডামদেরকে নিয়ে, তো টিকটক সার্ভের থেকে আমার ভিডিওগুলো রিমুভ করে দেওয়া হয়। আমার বিশাল বড় একটা আইডি ছিল, সেই আইডিটা ব্যান করে দিয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি এখন রান্নাবান্না শেষ করছি, এদের খাবারগুলো দেখাবো, চেষ্টা করবো আমার ইউটিউব চ্যানেলে দিব লং ভিডিও, সেখানে দেখে নেবেন সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি খাবার খেয়ে নিচ্ছি, ওদের খাবারটা দিয়ে আসলাম। আর এই যে আমার নিজের জন্য একটু মাংস ভুনা করছিলাম। খাবার খেতেও এখন ভয় লাগতেছে, মনে হয়েছে কি রোজা রয়েছি, হাত পাও কাঁপতেছে, হয়তো দেখতেছেন আমার হাত কাঁপতেছে, বিশ্বাস করেন। বিসমিল্লাহ। কিছু শুষা নিছি, আমার হাত কাঁপতেছে, খিদায় খিদায় আমার শরীর কাঁপতেছে। সারা রাত না খাওয়ানো ছিলাম, সারা দিন না খাওয়ানো, এক গ্লাস পানির উপরে দুই দিন চলে গেছে আলহামদুলিল্লাহ। চাইলে আরও একদিন থাকতে পারবো, কোনো সমস্যা নেই। খাবারের কিন্তু কমতি নাই এখানে আলহামদুলিল্লাহ, কিন্তু খাওয়ার সময় পাইনি।